এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। ভারতের আকাশে এখন এক ভয়ঙ্কর নীরবতা। কেউ জানে না ঠিক কোন মুহূর্তে ভেঙে পড়তে পারত দেশের শীর্ষ নেতৃত্বের নিরাপত্তা। গোপনে পরিকল্পিতভাবে সীমান্তের ওপারে রচিত হচ্ছিল মারাত্মক এক হত্যার ষড়যন্ত্র, যার লক্ষ্য ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাশিয়ার গোয়েন্দা সংস্থা কেজিবি যে তথ্য পাঠিয়েছিল তা হাতে আসার পরই নড়ে চড়ে বসে গোটা ভারতীয় গোয়েন্দা মহল। একটি বার্তা, বাংলাদেশে কিছু ঘটছে যা ভারতের স্থিতিশীলতার জন্য ভয়ঙ্কর। সেই তথ্যই বদলে দেয় পুরো ইতিহাস, কারণ কয়েক ঘন্টার ব্যবধানেই থেমে যায় এক এমন অপারেশন যা সফল হলে ভারতবর্ষে নেমে আসত এক অনিশ্চিত অন্ধকার। ঢাকার অভিজাত এক হোটেলের ঘর, রুম নম্বর আটশো আট। একজন মার্কিন নাগরিক কর্নেল জ্যাকসন হঠাৎ মৃত অবস্থায় পড়ে আছেন। কিন্তু এই মৃত্যু কি কেবলই কাকতালীয়, নাকি এই ঘরেই শুরু হয়েছিল ভারতের বিরুদ্ধে শত্রুর সবচেয়ে গোপন ষড়যন্ত্র? আজকের ভিডিওতে আমরা জানব কে করেছিল নরেন্দ্র মোদীর হত্যার সেই পরিকল্পনা, কিভাবে বাংলাদেশ হয়ে উঠেছিল এই চক্রান্তের কেন্দ্রবিন্দু, এবং কিভাবে রাশিয়ার নিখুঁত তথ্যের কারণে শেষ মুহূর্তে প্রাণে বেঁচে গেলেন ভারতের প্রধানমন্ত্রী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ঢাকার রুম নম্বর আটশো আট এখন আন্তর্জাতিক চর্চার কেন্দ্রে। এক বিলাসবহুল হোটেলের ভেতরে মৃত অবস্থায় পাওয়া যায় মার্কিন সেনাবাহিনীর প্রাক্তন কর্নেল আরভেল জ্যাকসনের দেহ। সরকারি বিবৃতিতে বলা হয় ন্যাচারাল ডেথ, কিন্তু ঘটনাস্থলের অস্বাভাবিকতা ইঙ্গিত দেয় অন্য কিছু। রুমের ভেতরের যন্ত্রপাতি, ল্যাপটপ, ডকুমেন্টস দ্রুত জব্দ করে আমেরিকার দূতাবাস। কোনো পোস্টমর্টেম ছাড়াই দেহ পাঠানো হয় ওয়াশিংটনে। ভারতের গোয়েন্দা সংস্থার হাতে আসে গোপন তথ্য, এই মৃত্যু প্রাকৃতিক ছিল না। ঢাকায় একটি নেটওয়ার্ক সক্রিয় ছিল, যার একমাত্র উদ্দেশ্য ভারতের প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে সাজানো এক আন্তর্জাতিক অপারেশন। ঘটনার কয়েকদিন আগে থেকেই ঢাকায় সক্রিয় ছিলেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। তার হঠাৎ কক্সবাজার ও চট্টগ্রাম সফর, স্থানীয় কিছু গোপন বৈঠক সবই নজর কাড়ে ভারতের গোয়েন্দাদের। একই সময় পাকিস্তানের আইএসআই এর এক অফিসারও বাংলাদেশে প্রবেশ করে রহস্যজনকভাবে মারা যান।
আর কয়েকদিনের মধ্যেই দেখা যায় মার্কিন প্রতিরক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত আরও তিন অফিসার, যারা তথাকথিত ব্যবসা বা রিনিউয়েবল এনার্জির কাজে বাংলাদেশে ছিলেন, তারাও একইভাবে মারা যান। দূতাবাসের প্রতিক্রিয়া প্রতিবারই ন্যাচারাল ডেথ। এই অদ্ভুত মৃত্যুর পেছনে ছিল এক ভয়ঙ্কর পরিকল্পনা। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছিল ভারতের বিরুদ্ধে নতুন লঞ্চপ্যাড হিসেবে। পাকিস্তান, আমেরিকা ও স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তির অংশগ্রহণে শুরু হয় ষড়যন্ত্র, যার উদ্দেশ্য ভারতের নেতৃত্বকে দুর্বল করা এবং দেশে অস্থিরতা সৃষ্টি করা। এই চক্রান্তের নীল নকশা শুরু হয় দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে। ঢাকার এক অভিজাত হোটেলে রাতের অন্ধকারে ঢোকে একটি গাড়ি, ভেতরে দুজন বিদেশি নাগরিক। তাদের মিটিং চলে দীর্ঘ সময় ধরে, আর সেই রাতের পর থেকেই শুরু হয় পরিকল্পিত গেম প্ল্যান, ভারতের প্রশাসনিক শীর্ষে আঘাত হানার উদ্দেশ্যে। অপারেশন সাজানো হয় তিন ধাপে। প্রথম ধাপে ভারতের ভেতরে ইকোসিস্টেম তৈরি করা, দ্বিতীয় ধাপে ধর্ম, ভাষা, জাতপাত ও রাজনীতি ইস্যুতে দেশ জুড়ে অশান্তি ছড়ানো এবং শেষ ধাপে টপ লিডারশিপকে টার্গেট করে দেশকে নেতৃত্বহীন করে দেওয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে পৌঁছয় এই তথ্য। তিনি নির্দেশ দেন কেজিবিকে ভারতের সঙ্গে ইন্টেলিজেন্স কোঅর্ডিনেশন চালু করতে। কেজিবি জানায়, গত তিন বছরে সিআইএ অন্তত তিনবার পুতিনকে হত্যার চেষ্টা করেছে। এরপর কেজিবি ভারতের রকে সতর্ক করে, আমেরিকা এখন ভারতের নেতৃত্বকেও টার্গেট করছে, প্রস্তুত থাকুন। ভারতের গোয়েন্দারা সঙ্গে সঙ্গে বিশেষ টিম মোতায়েন করে। ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারে নজরদারি শুরু হয়। রাশিয়া ও ভারতের যৌথ তথ্য আদান প্রদানে উঠে আসে বেশ কয়েকজন বিদেশির নাম। এসসিও সামিটে এই তথ্য পেয়ে প্রধানমন্ত্রী মোদী ব্যক্তিগতভাবে দেখা করেন পুতিনের সঙ্গে। কোনো ঘরে নয়, বরং পুতিনের নিজস্ব গাড়িতে পঁয়তাল্লিশ মিনিটের বৈঠক, যেখানে পুতিন নিজেই সতর্ক করেন, ঢাকায় তৈরি হচ্ছে এক নেটওয়ার্ক, যার টার্গেট আপনি। এরপর ভারতীয় গোয়েন্দারা অ্যাকশন শুরু করে। রুম আটশো আটের সঙ্গে যুক্ত কয়েকজনকে নজরে আনা হয় এবং দেখা যায় একে একে অদ্ভুতভাবে মারা যাচ্ছেন বা নিখোঁজ হচ্ছেন তারা। কেউ হোটেল রুমে, কেউ দুর্ঘটনায়, কেউ হঠাৎ অন্তর্ধান। প্রতিবারই আমেরিকার দূতাবাসের একই প্রতিক্রিয়া, ন্যাচারাল ডেথ। কিন্তু সব মৃত্যু যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা। বিশেষজ্ঞদের মতে এটি ছিল কাউন্টার অপারেশন। যেভাবে পাকিস্তানে ভারতের বিরুদ্ধে পরিকল্পনা করা জঙ্গি নেতাদের একে একে খতম করা হয়েছিল অজানা বন্দুকধারীদের মাধ্যমে, ঠিক সেভাবেই বাংলাদেশেও সক্রিয় হয়েছিল গোপন প্রতিরোধ মিশন। রাশিয়ার তথ্য, ভারতের প্রস্তুতি আর অজানা যোদ্ধাদের নিখুঁত অভিযান, এই তিন মিলে ভেস্তে যায় বহু বছরের পরিকল্পনা। বাংলাদেশের রাজনৈতিক মহলে তখন নীরব আতঙ্ক। রাশিয়া ও ভারতের সম্পর্ক গভীর হওয়ার পর থেকেই আমেরিকা ও পাকিস্তান ভারতের প্রভাব ঠেকাতে মরিয়া। এমন সময় আমেরিকার ঘনিষ্ঠ ব্যক্তি মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের উপদেষ্টা পদে বসানো এবং মার্কিন কর্মকর্তাদের হঠাৎ আগমন সবই সন্দেহজনক। ভারত স্পষ্টভাবে বুঝে যায় বাংলাদেশকে ব্যবহার করে ভারতের অভ্যন্তরে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। এই ঘটনার সঙ্গে মণিপুরের অশান্তি, সামাজিক বিভাজন এবং ডিজিটাল প্রচারণা সব কিছুই যুক্ত ছিল বলে ধারণা বিশেষজ্ঞদের। মণিপুরে বিদেশি অস্ত্র, লম্বা সময় ধরে চলা আন্দোলন এবং মোদির সফর নিয়ে তৈরি হওয়া হ্যাশট্যাগ সবকিছুই নেপথ্যে থেকে পরিচালিত হচ্ছিল। এই সমস্ত তথ্য মিলিয়ে দেখা যাচ্ছে এক বৃহত্তর ছবি। আমেরিকার মূলনীতি একটাই, যে দেশগুলো তাদের পেছনে এগিয়ে আসছে, চীন, রাশিয়া, ভারত, তাদের গতি রোধ করা, তাদের বৈজ্ঞানিক অগ্রগতি বা নেতৃত্ব যে কোনোভাবে থামিয়ে দেওয়া। ডক্টর হোমি ভাবা, যিনি ভারতকে নিউক্লিয়ার শক্তি দিতে পারতেন, তিনি প্লেন দুর্ঘটনায় মারা যান। লাল বাহাদুর শাস্ত্রী বিদেশে গিয়ে হঠাৎ মৃত্যু, কোনো পোস্টমর্টেম নয়। ইসরো ও ডিআরডিওর বিজ্ঞানীদের রহস্যজনক মৃত্যু, সবই এক সূত্রে বাঁধা। ইরানে যেমন ইসরায়েলি এজেন্টরা নিউক্লিয়ার বিজ্ঞানীদের হত্যা করেছে, ভারতেও কি সেই একই রকম ছায়া কাজ করছে? প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। সরকারি পর্যায়ে এই ফাইলগুলো কখনও প্রকাশ করা হয়নি, কারণ বাস্তবতা অনেক সময় কূটনীতির সীমা ছাড়িয়ে যায়। এই ফাইলগুলো প্রকাশ পেলে আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য নষ্ট হবে, এটাই যুক্তি। তাই আজও নেতাজির মৃত্যু রহস্য, শাস্ত্রীর ফাইল বা হোমি ভাবার প্লেন ক্র্যাশ সবই গোপনে রয়ে গেছে। কিন্তু এখন সত্য একটাই, ভারত এখন আর দুর্বল নয়। আজ ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, আর সেই কারণেই বাংলাদেশে শুরু হওয়া এই হত্যার পরিকল্পনা শেষ পর্যন্ত ভেস্তে যায়। ঘটনার পর ভারত সরকার আরও বাজেট বরাদ্দ করে আর অজানা যোদ্ধাদের প্রতি জানানো হয় নীরব শ্রদ্ধা। তারা জানে তাদের নাম ইতিহাসে আসবে না, তবু তারা প্রতিদিন জীবন বাজি রেখে দেশকে রক্ষা করছে। এই ঘটনার শিক্ষা একটাই, যে দেশ নিজের গোয়েন্দা ব্যবস্থাকে শক্ত রাখে সেই দেশকেই সম্মান করে বিশ্ব। যারা নামহীন থেকে দেশের জন্য কাজ করছে তাদের কারণেই আজ নিরাপদ ভারতের প্রধানমন্ত্রী, নিরাপদ আমাদের দেশ। শেষ পর্যন্ত একটাই বার্তা, যত বড়ই আন্তর্জাতিক শক্তি হোক, ভারতকে দুর্বল করা যাবে না। রাশিয়ার গোপন তথ্য শুধু একটি অপারেশন রুখে দেয়নি, রক্ষা করেছে ভারতের গণতন্ত্র ও নেতৃত্বকে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। বাংলাদেশে নিহত মার্কিন নাগরিক কর্নেল জ্যাকসনের মৃত্যু কোন রুমে ঘটেছিল? এ সাতশো সাত, বি আটশো আট, সি নশো নয়। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে কোন শহরে এই গোপন মিটিংটি অনুষ্ঠিত হয়েছিল? A Islamabad, B Dhaka, C Delhi. S C O সামিটে মোদি ও পুতিনের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এ কনফারেন্স রুমে, বি হোটেলের লবিতে এবং সি পুতিনের ব্যক্তিগত গাড়িতে।